hp zbook Firefly 14 G8, 16 GB RAM থাকবে এটাতে, 8 জিবি গ্রাফিক্স থাকবে, 14 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে থাকবে, ইন্টেলের Core i5 11 generation processor থাকবে। hp elite বুকের G6, 8 GB, হ্যাঁ, জাতীয় মডেল, একদম ভাই কমন একটা মডেল, সবার কাছে আছে।
G6 জাতীয় মডেল।
এটার ওভারঅল তেমন রিভিউ দেওয়ার কিছু নেই, সবাই এই মডেল সম্পর্কে জানে। 8 generation Core i5, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD, 24,000 টাকা হলে কিন্তু 8 জেনারেশন laptop পারচেস করতে পারবে থিঙ্কপ্যাডের L480।
আসসালামু আলাইকুম, চলে আসলাম Tech Valley তে।
এপাশে
নতুন স্টক কিন্তু চলে আসছে, আর নতুন স্টক চলে আসার সাথে সাথে কিন্তু আমরা সবসময় চলে আসি ধামাকা অফারে প্রাইজে laptop থাকবে। ল্যাপটপের দামে কিন্তু অলরেডি ধস নেমে গেছে, রাইট ভাইয়া?
জি ভাই, ঈদের পরে কিন্তু এই যে আপনি দেখতেছেন যে ল্যাপটপগুলো জাস্ট আসার পরে হচ্ছে আমরা খুলে জাস্ট ক্লিন করবো, ল্যাপটপগুলো ডিসপ্লে করবো, এর মধ্যে আপনি আসছেন। তো এই সময়টাতে কিন্তু আমরা ভিডিওটা আগে শেষ করে দেন হচ্ছে আমরা বাকি কাজগুলো করে নেব। তো আজকে হচ্ছে আমাদের ল্যাপটপগুলোর যে প্রাইস থাকবে, তো প্রাইসগুলো যদি আপনি, আমি বলবো না যে নিজেকে হোলসেলার, কাস্টমার যখন laptop পারচেস করবে আমি বলবো যে কাস্টমারকে আরও 5টা 10টা দোকান যাচাই করে নিতে।
আচ্ছা,
সবাই এখন মার্কেট নিজেকে হোলসেলার দাবি করে এবং সবাই একদম সবচেয়ে কম দামে প্রাইস দেয়। তো আমি কাস্টমারকে বলবো আপনি যখন একটা laptop পারচেস করবেন, আপনি দু চারটা দোকান জাস্টিফাই করবেন, আপনি শপে যাবেন, ল্যাপটপের ওভারঅল কন্ডিশনটা কেমন আছে, ল্যাপটপের সাথে হচ্ছে ফ্যাসিলিটিস কী থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি কী থাকবে, চার্জারটা অরিজিনাল পাচ্ছেন কিনা।
যে অরিজিনাল চার্জারে কিন্তু অনেক কাটছাট আছে, রাইট ভাইয়া?
হ্যাঁ, আপনি একটা মানে laptop সেল করে যদি কেউ কপি চার্জার দিয়ে দেয়, দোকানদার 2000 টাকা বেশি প্রফিট করে ফেলতে পারে, ঠিক আছে।
আচ্ছা,
তো কিন্তু বাট আমাদের বিষয়টা হচ্ছে যখন আমরা laptop ইম্পোর্ট করে আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার সহই আসে।
ওকে,
এবং এখন যে ল্যাপটপগুলো আসতেছে ল্যাপটপগুলো সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশনে থাকবে, সাথে হচ্ছে যে কোনো laptop, মানে এ গ্রেড কন্ডিশন বলতে ল্যাপটপগুলো ওপেন বক্স কন্ডিশনে থাকবে, যে প্রতিটা laptop পারচেস করবে, হ্যাঁ, first User, right, এবং ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিও পাবে।
মানে এমনও এমনও laptop আছে যিনি কিনবেন তিনি first user, right? ওকে ওকে,
তো ল্যাপটপগুলো যখন পারচেস করবে ল্যাপটপগুলোর সাথে বক্স থাকবে।
আচ্ছা,
সো that's mean হচ্ছে আপনি ওপেন বক্স কন্ডিশনাল laptop এখন হচ্ছে ইউজ দামে পারচেস করতে পারবেন। তো এই ল্যাপটপগুলো হচ্ছে আমাদের Tech Valley তে আমি বলবো যে প্রতিনিয়তই সবাই ভিডিও করে থাকি। আপনি laptop পারচেস করার সময় প্রাইসটা একটু জাস্টিফাই করে নেবেন। আপনি একটা laptop যদি পারচেস করেন, দেখবেন যে সাপোজ এই ল্যাপটপটা দিয়ে যদি আমি একটু বুঝাই, এই ল্যাপটপটাতে দেখবেন যে lenovo ThinkPad X13, এই ল্যাপটপটাতে হচ্ছে Ryzen 5 processor, সবার অনেকের কাছে একটা কমন মডেল, কারণ হচ্ছে এটাতে হচ্ছে 32 জিবি র্যাম থাকে, 32 জিবি র্যাম থাকে, আপনি পিসি পারফরমেন্স পাবেন এই ল্যাপটপটাতে।
32 জিবি র্যাম থাকবে।
হ্যাঁ, এবং ল্যাপটপটা কিন্তু একদম আলট্রা স্লিম একটা laptop, আমি যদি একটু দেখাই, একদম স্লিম একটা laptop lenovo ThinkPad-এর মধ্যে 32 জিবি র্যাম থাকে, 512 SSD দিয়ে আমরা রেগুলার সেল করি হচ্ছে 34,990 টাকা। কিন্তু এই ল্যাপটপটা দেখবেন যে অনেকে হচ্ছে 34,000, 35,000, 36,000 করে সেল করতেছে। দেখবেন যে একটা জিনিস একটু বুঝবেন, দেখবেন যে র্যাম থাকবে হচ্ছে 16 জিবি অথবা র্যাম থাকবে 32 জিবি, SSD 512 জায়গায় থাকবে হচ্ছে 256 জিবি।
মানে আপনি laptop পারচেস করার সময় এই বিষয়গুলো একটু খেয়াল করে নেবেন এবং ল্যাপটপগুলোর ব্যাটারি হেলথ কেমন আছে, ল্যাপটপটার ওভারঅল কিবোর্ড ঠিক আছে কিনা, হ্যাঁ, এসএসডি সব ঠিক আছে কিনা বা এসএসডি হেলথ কেমন, ডিসপ্লে ওকে আছে কিনা, সব কিছু চেক করে দেন আপনি পারচেস করবেন।
আচ্ছা, এসএসডি গুলো অরিজিনাল কিনা।
এবং পারচেস করার পরে কিন্তু ভাই অনেকে গ্যারান্টি পলিসি দিয়ে থাকে হচ্ছে 7 দিন, অনেকে দেয় 15 দিন। তো আপনি যে জায়গাতে বেশি বেটার সার্ভিস পাবেন, প্রাইস কম পাবেন, laptop এ গ্রেড কন্ডিশনে পারচেস করতে পারবেন, আপনি অবশ্যই সেখান থেকে পারচেস করবেন।
ওকে,
সো এই ল্যাপটপটার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 34,990 টাকা, 32 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে। এবং এই ল্যাপটপটাতে কিন্তু 512 megabyte dedicated graphics include আছে, রাইজেন 5 প্রসেসর থাকবে এই ল্যাপটপটাতে। এবং ল্যাপটপটা পারচেস করলে অবশ্যই চার্জারটা 100% অরিজিনাল চার্জার থাকবে, বক্সও পারচেস করতে পারবে। গিফট আইটেম সবাই দেয়, তো গিফটের হিসাবটা পরে আমরা করি, কারণ হচ্ছে আপনি একটা laptop পারচেস করবেন 30-40 হাজার টাকা দিয়ে, বাট ল্যাপটপে তো আপনি গিফট দিয়ে laptop চালাবেন না, আপনার ল্যাপটপটা কেমন সেটা আগে দেখে তারপর পারচেস করবেন।
আচ্ছা,
সো গিফট আমাদেরও থাকবে, চারটা গিফট থাকবে laptop পারচেস করলেই। হাতের মডেলটা হচ্ছে hp elitebook এর G6, 8 GB, হ্যাঁ, জাতীয় মডেল, একদম ভাই কমন একটা মডেল, সবার কাছে আছে।
G6 জাতীয় মডেল,
এটার ওভারঅল তেমন রিভিউ দেওয়ার কিছু নেই, সবাই এই মডেল সম্পর্কে জানে। 8 generation Core i5, 8 GB RAM, 4 GB graphics, 256 GB SSD। আপনি চাইলে হচ্ছে স্টোরেজ কাস্টমাইজ করে নিতে পারবেন। সো এই ল্যাপটপটারও কিন্তু একদম মানে laptop পারচেস করলে বক্সও থাকবে। এই যে আপনি যদি একটু শপটা ভিজিট করে দেখেন যে প্রতিটা বক্সে কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি থাকবে।
আর কাস্টমার কিন্তু বক্স সহ laptop পাবে, তাই তো?
জাস্ট একটা, হ্যাঁ, জাস্ট একটা laptop করে উপরে দেওয়া হচ্ছে যে আমার কিন্তু প্রতিটা মডেল খুলে খুলে দেখানো পসিবল না একটা ভিডিওতে। সো এই ল্যাপটপটার প্রাইস থাকবে হচ্ছে 25,990 টাকা, অরিজিনাল চার্জার সহ জি6-এর। ভাই, এখন কাস্টমার কিন্তু মানে যেহেতু হচ্ছে অনলাইন মার্কেটিং সিস্টেম, কাস্টমার কিন্তু এখন সব কিছু বুঝিয়ে দেওয়া লাগে না। যেমন আপনি একটা laptop দিয়ে 10,000 টাকার একটা laptop পারচেস করবেন, দেখবেন যে ওই মানে ভিডিওতে বলতেছে বা সব জায়গাতে বলতেছে যে আপনি সব ধরনের কাজ করতে পারবেন একদমই স্মুথলি, বাট আপনি ওই 10,000 টাকার ল্যাপটপের কাজ 10,000 টাকার মতোই করতে পারবেন। মানে হচ্ছে আপনি একদম প্রাইমারি লেভেলের কাজগুলো করতে পারবেন যেই বাজেটের যেই laptop. সো আপনি যদি কাজের উদ্দেশ্যে laptop পারচেস করতে চান, সবাই কিন্তু হ্যাঁ একটু মিনিমাম বাজেট, যেমন এখন হচ্ছে সবচেয়ে পপুলার সিরিজ হচ্ছে যেমন সিরিজ এবং জেনারেশন বলতে পারেন যে 8 জেনারেশন, কম বেশি সবাই একদম নিচে পারচেস করতে গেলে 8 জেনারেশন।
আচ্ছা, অবশ্যই একটা মিনিমাম বাজেট রাখতে হবে।
এখন অনেক হচ্ছে বাচ্চার ক্লাসের জন্য বা কোচিংয়ের জন্য, অনলাইনে ক্লাসের জন্য, জুম মিটিংয়ের জন্য কম দামি কিছু মডেল থাকে, ওইগুলো নিতে পারে, কোনো সমস্যা নাই। বাট আপনি যদি কাজ করতে চান, আপনার মিনিমাম একটা বাজেটের ভালো কনফিগারেশন একটা laptop নিতে হলে একটা মিনিমাম বাজেট থাকা লাগবে। যেমন আমার হাতের ল্যাপটপটা হচ্ছে একটু হাই কনফিগারেশন laptop, যারা প্রফেশনাল কাজ করতে চায়, এটা কিন্তু HP ZBook 14U G6, মোবাইল ওয়ার্ক স্টেশন একটা laptop. সো এই laptop টা যদি পারচেস করে, এটাতে হচ্ছে ইন্টেলের কোর i7 8 জেনারেশনের প্রসেসর থাকবে, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, 32 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে। প্রাইস থাকবে 47,490 টাকা, 490 টাকা। হ্যাঁ, এবং বক্স অবশ্যই থাকবে, সব ফ্যাসিলিটি সেম প্রতিটা laptop এ।
47,490 টাকা। প্রত্যেকটা laptop এর সাথে কিন্তু বক্স, অরিজিনাল চার্জার এগুলো কিন্তু থাকবে
এবং এই laptop গুলো যদি আমি একটু দেখাই, এই যে এগুলোর বক্স সহ প্লাস হচ্ছে এই laptop গুলোর কিন্তু অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, যেমন জেডবুক ফায়ারফ্লাইয়ের কোয়ান্টিটি অ্যাভেলেবেল। হ্যাঁ, আপনার হচ্ছে hp elitebook এর আমি জাস্ট যদি একটু বলি, G6 থেকে শুরু করে G9 পর্যন্ত, যদি এই পাশটাতে একটু দেখাই, hp EliteBook 840 G7। ভাই, আপনি অনেকেই বলছে আপনি 10টা 20টা দেখে বাছাই করে নেবেন। আসলে আমি এই দিকের একটু বিপরীত, কারণ হচ্ছে আপনি যেমন আমার কাছ থেকে টাকা দিয়ে laptop পারচেস করেন, আমরা কিন্তু দেশের বাইরে থেকে ডলার দিয়ে laptop পারচেস করি। তো আপনি যেমন আমার কাছ থেকে একটা laptop ওভারঅল দেখে বুঝে পারচেস করেন, এরকম কিন্তু ভাই আমি যেহেতু টাকা দিয়ে পারচেস করতেছি, আমিও দেখে বুঝে পারচেস করি। এ গ্রেড কন্ডিশনের laptop হলেই কিন্তু কাস্টমার স্যাটিসফ্যাকশনটা বাড়ে। সো আমাদের প্রতিটা laptop সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশনে। hp EliteBook 840 G7, এটা হচ্ছে আমার কাছে টোটাল দুটো ভ্যারিয়েন্টের থাকবে, Core i5 10 generation, Core i7 10 generation, দুটো ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল, কোয়ান্টিটিও অ্যাভেলেবেল।
এবং প্রত্যেকটা laptop এর হিউজ কোয়ান্টিটি থাকবে, বেছে নিতে পারবে।
হ্যাঁ, হিউজ কোয়ান্টিটি, বেছে নিতে পারবে, কেউ চাইলে বেছে নিতে পারবে, আমার সমস্যা নেই। সো এটা হচ্ছে প্রাইস থাকবে 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে হচ্ছে 37,500 টাকা।
আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চায়, প্রসেসটা কি?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে হচ্ছে অনেকেই কিন্তু অনেক সময় প্রতারিত হয়ে থাকে। তো সেক্ষেত্রে আমি কাস্টমারকে বলবো যে laptop পারচেস করতে গেলে আপনারা আমাদের অফিস টাইমে কল দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নাম্বার। অনেকে দেখবেন কমেন্ট সেকশনে তার নিজের নাম্বার, অনেকের নাম্বার দিয়ে রাখে, ওই নাম্বারগুলোতে ভুলেও না, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করে ভিডিও অফিস আওয়ারের মধ্যে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবে। সো এই laptop গুলো পারচেস করার সময় laptop ওই সময় কিন্তু কাস্টমারের দায়িত্বটা আমাদের উপর থাকে, তখন কাস্টমার থেকে বেশি আমাদের চেক করতে হয়, কারণ একটা জিনিস উনি বিশ্বাস করে ঢাকার অনেক দূর থেকে অর্ডার করতেছে। সো সেক্ষেত্রে হচ্ছে laptop গুলোতে আমরা নিজেরা চেক করে তারপর হচ্ছে প্যাকেটিং করে তারপর হচ্ছে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী কুরিয়ার সার্ভিসে দিয়ে দেয়। সেক্ষেত্রে হচ্ছে 510 টাকা আমাদের হচ্ছে বিকাশে অ্যাডভান্স করা লাগে। হ্যাঁ, তারপর হচ্ছে hp elitebook এর 840 45 G8, এই laptop টা আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে মাত্র 45,000 টাকা। তাছাড়া হচ্ছে এই পাশে যদি একটু দেখাই ভাই, অনেকে ফ্রিল্যান্সিং করার জন্য একটু হাই কনফিগারেশন রিজনেবল বাজেটের মধ্যে laptop চায়, র্যাম একটু বেশি থাকবে, এটা হচ্ছে delllatitude 5400। এই laptop টা কোর i7 processor থাকবে ইন্টেলের, মোস্ট মানে হচ্ছে পাওয়ারফুল একটা প্রসেসর থাকবে ইন্টেলের কোর i7, reasonable প্রাইসের মধ্যে বিজনেস সিরিজ। এই laptop টা আপনি 24/7 continuously rough and tough use করতে পারবেন। সো এই laptop টার 16 জিবি র্যাম থাকবে, 8 জিবি গ্রাফিক্স থাকবে, প্রাইস থাকবে হচ্ছে অনলি 29,500 টাকা। আপনি এই পাশে হচ্ছে আমাদের কাছ থেকে hp elitebook এর 840 G6 purchase করতে পারবেন। এ পাশে হচ্ছে 14 U G6 without dedicated graphics, Core i5 8 generation, price থাকবে হচ্ছে মাত্র 28,000 টাকা। আপনি এ পাশে যদি একটু দেখেন, ম্যাকের কালেকশন, হিউজ কালেকশন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। hp zbook-এর কালেকশন তো অবশ্যই থাকবে। zbook-এর মানে এটা কিন্তু সবচেয়ে হাইপ একটা মডেল, hp ZBook Firefly 14 G8। মানে প্রফেশনাল লেভেলের কাজ করতে চান, ওভারঅল আউটলুকটা একটু বেটার চান, হ্যাঁ, মানে একটা প্রিমিয়াম ভাইব থাকবে ল্যাপটপটাতে, প্লাস হচ্ছে ওয়ার্ক বিজনেস সিরিজ laptop থাকবে, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটা কিন্তু বাংলাদেশে এখন সবচেয়ে জনপ্রিয় একটা মডেল, hp ZBook Firefly 14 G8, 16 GB RAM থাকবে এটাতে, 8 জিবি গ্রাফিক্স থাকবে, 14 ইঞ্চ এফএইচডি ডিসপ্লে থাকবে, ইন্টেলের Core i5 11 generation processor থাকবে।
প্রফেশনাল লেভেলে যারা কাজ করতে চান।
ল্যাপটপটা সম্পূর্ণ এ গ্রেড কন্ডিশনের, প্রতিটা ল্যাপটপে বক্স থাকবে। প্রাইস থাকবে হচ্ছে অনলি 44,990 টাকা। তাছাড়া হচ্ছে ভাই, আমাদের কাছে এই পাশে lenovo ThinkPad আরও অনেকগুলো কালেকশন থাকবে। যেমন 24,000 টাকা হলেই কিন্তু 8 জেনারেশন laptop পারচেস করতে পারবে ThinkPad L480। এপাশে হচ্ছে T495 dedicated graphics সহ laptop পারচেস করতে চায় অনেকে রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 26,490 টাকা। তাছাড়া হচ্ছে আমাদের কাছে ওই পাশে কিন্তু hp elitebook-এর অনেকগুলো কালেকশন আছে। যেমন এই পাশে কিন্তু G9ও আমাদের কাছে অ্যাভেলেবেল, মানে G6 থেকে শুরু করে আপনি সব ধরনের মডেল পাবেন। নিচে আরও অনেকগুলো শিপমেন্ট, মানে শিপমেন্টের জাস্ট একটা পার্ট আসছে আজকে আমাদের, কিন্তু পুরো শিপমেন্ট এখনো পুরো দোকান ঢুকলে কিন্তু পুরো দোকানে জায়গা হবে না। সো laptop পারচেস করতে হলে অবশ্যই আপনি 10টা 20টা দোকান বলবো যে আমি আপনাকে বলবো, কেউ বলবে কিনা জানি না, আপনি আগে জাস্টিফাই করেন, প্রোডাক্ট দেখেন, কন্ডিশন দেখেন, দেন পারচেস করার জন্য আপনি মানে আমাদের শপ ভিজিট করেন, আপনি দেখে পারচেস করবেন। এবং এক মাসে প্রতিটা laptop এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে। আমাদের Tech Valley শপের যদি একটু অ্যাড্রেসটা বলে দিই, এটা মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে আল হালাল হসপিটালের সন্নিকটে, অথবা কাজীপাড়া মেট্রো স্টেশন থেকে যদি মেট্রো পিলার ফলো করে, মিরপুর 10 থেকেও ফলো করতে পারবে। মেট্রো পিলার 267 এবং 268 নম্বর পিলারের মাঝ বরাবর পূর্ব পাশে থাকলে আমাদের Tech Valley আউটলেটটি পেয়ে যাবে।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।